বি সরকার জুহুরির ক্যালেন্ডার লঞ্চের অনুষ্ঠানে র‍্যাম্পে হাঁটলেন Nusrat Jahan. ট্র্যাডিশনাল ড্রেসে এবং ট্র্যাডিশনাল মঞ্চে কিন্তু তিনি নজর কাড়লেন সকলের। খোলা চুল, গা ভর্তি গহনায় একেবারে অপরূপ নুসরত। সেই সঙ্গে নিজের ফ্যাশন থেকে নিউ ইয়ার রেজলিউশন সবটাই ভাগ করে নিলেন অভিনেত্রী Nusrat Jahan.
নুসরত, তুমি কতটা গয়না পছন্দ করো, কতটা কেনা হয়, কতটা আহ, পছন্দ?
পড়তে ভালোবাসি। আমি তো আর আলাদা নই। আমার মনে হয় আহ, গয়না প্রত্যেকটা মহিলা ভালোবাসে এবং আম, মানে নিজেকে সুন্দর করে আরো সাজিয়ে তোলার জন্য I really love আমাদের যে ওই হেরিটেজ জুয়েলারি, সেটা আমি ভীষণ ভালোবাসি। সো অবভিয়াসলি সেদিক থেকে তো রয়েছে, কিন্তু যেটা এক্ষুনি জয়দীপ বললো দ্যাট আজকের জন্য মানে মহিলারা বলো বা আহ, ছেলেরাও বলো, I think to look at it from an investment point of view এটা আহ, খুবই ইম্পর্টেন্ট। এবং আহ, যারা অ্যাসেট ভেবে, সোনা হ্যাজ অলওয়েজ বিন অ্যাসেট। মানে আমাদের বাড়িতে মেয়েদের যখন বিয়ে হয়, এটা কিন্তু তাদেরকে আশীর্বাদ হিসেবে দেওয়া হয় because this is their asset. So সেই হিসেবেও আজকের জেনারেশনের মেয়েরা যারা রয়েছে তারা কিন্তু ইনভেস্টমেন্টের নজর থেকেও আহ, সোনাকে দেখছে এবং সেই হিসেবে গয়না কিনছে। সো I think আমার কাছে দুটো রিজন বিশাল বড়। একটা তো নিজেকে অবভিয়াসলি সুন্দর দেখায়, আহ, মানে মনটা ভরে যায়, যেটা একটু আগে জয়দীপ বললো যে মুখে হাসি ফুটে ওঠে। আর এত সুন্দর ডিজাইন শ্রী ডিজাইন করেছে নিজের থেকে, so why not invest into something which is as beautiful as this and as timeless as this?
সাবেকি নাকি হাল ফ্যাশনের গয়না, কোনটা বেশি পছন্দ?
দেখো, আম, আমার পছন্দ সাবেকি, আহ, কিন্তু কিন্তু রেগুলার মানে আহ, যে ধরো একটা উম, আজকাল তো সাবেকি গয়না কিন্তু ওয়েস্টার্ন আউটফিটের সাথেও যায়। That's a very nice mix and match of cultures যেটা বলে। তো খুব সুন্দরভাবে স্টাইলিং করা হচ্ছে ওয়েস্টার্ন গুলোকে আহ, সাবেকি গয়নার সাথে। So that is the new trend. তবে আমি আমি তো ভালোবাসি সাবেকি, কিন্তু রেগুলার গয়নাও কেনা হয়।
এই নিউ ইয়ার ধনতেরাস হিসেবে কেনা হয় নিয়ম মেনে বা এরকম কিছু?
More or less.
সবসময় বলা হয় যে মেয়েদেরকে অলংকার হিসেবে অন্য কিছু তকমা দিয়ে দেয়, কিন্তু আমরা তো জানি অলংকার অলঙ্কৃত হয় অলংকারের মধ্যে। তুমি কি বিশ্বাস করো যে এখনো মেয়েরা সেরকম কনজারভেশন রয়েছে বা তাদের ওই লজ্জা বা ওই বিষয়টি অলংকার হয়ে রয়েছে, নাকি সেটা বেরিয়ে আমরা এগোতে পেরেছি এখন?
লজ্জা কিন্তু ভালো জিনিস। লজ্জা মানে আমি মানি being shy is a part of you know femininity. কিন্তু তুমি যেভাবে শাইকে পোর্ট্রে করার চেষ্টা করছো, আমার মনে হয় যে আজকের প্রজন্মের মহিলারা, মানে যেখানে মহিলারা এতটা এগিয়ে গেছে, I think কোথাও একটা আমরা ওই গ্লাস সিলিংটাকে ব্রেক করতে করতে আস্তে আস্তে করে এগিয়েই যাচ্ছি। So not that way shy, but definitely the beauty of a woman is in the femininity. তো সেইভাবে একটু শাই, একটু লজ্জা পেলে is good, it's nice.
সিনেমায় কবে ফিরছো আবারও?
Very very soon.
দু হাজার ছাব্বিশে রেজলিউশন কি নিয়েছো?
আমি রেজলিউশন নিই না, আমি এটা মানি না রেজলিউশন। আমার মনে হয় মেক গুড হ্যাবিটস যেটা সারাক্ষণ চালাতে পারবে। রেজলিউশন আবার ওই জানুয়ারি মাসে নিলে যদি মার্চ মাস অব্দি ভুলে যাও, তাহলে it's no point না।